রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই ও বন্ধুগণ, আমাদের দৈনন্দিন হাদিস পাঠের আসরে হাদিস পাঠ চলছে দুনিয়াতে জুহুদের ফজিলতের বিষয়ে, দারিদ্র্যের ফজিলতের বিষয়ে এবং ইসলাম যে দুনিয়া থেকে কম পরিমাণে গ্রহণের উৎসাহিত করেছে সে বিষয়ে। এ বিষয়ে আমাদের এটা দ্বিতীয় আসর। আমাদের সামনে আজকে দুইটা মূল্যবান হাদিস রয়েছে। প্রথম হাদিসটি বর্ণিত হয়েছে বিখ্যাত সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না দুনিয়া হুলওয়াতুন খাদিরাহ, নিশ্চয়ই এই দুনিয়া, এই পৃথিবীর সৎ সম্পদ, এগুলো সুমিষ্ট এবং নয়নাভিরাম। নয়নাভিরামের অর্থ হলো চোখে অত্যন্ত আনন্দ দেয়, চোখ জুড়িয়ে যায় দেখলে। আর সুমিষ্ট অর্থাৎ অন্তরে এটা অত্যন্ত মজা দেয়। যখন কোনো ব্যক্তি সুন্দর কোনো বাড়ি দেখে চোখ জুড়িয়ে যায়, অন্তর আনন্দিত হয়। এটা হলো উদ্দেশ্য হলুয়াতুন খাদিরাহ। যখন কারো কাছ থেকে কোনো টাকা পায় অথবা নিজে উপার্জন করে, বেশি বেশি সম্পদ দেখলে চোখ ঠান্ডা হয়, অন্তর আনন্দে ভরে যায়। ভালো কোনো বাগান দেখলে, ভালো কোনো ফল ফলাদি দেখলে, ভালো কোনো গাড়ি বাড়ি ইত্যাদি এগুলো দেখলে মানুষের মনে প্রশান্তি লাগে। এজন্য বলা হয়েছে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না দুনিয়া হলুয়াতুন খাদিরাহ, দুনিয়া হচ্ছে হলুয়া, সুমিষ্ট, অর্থাৎ মনে বিশাল স্বাদ লাগে দুনিয়া পেলে। খাদিরা, চোখ জুড়িয়ে যায়, নয়নাভিরাম, নয়ন জুড়িয়ে যায় এই দুনিয়ার বিষয়গুলি দেখে। দুনিয়াটা এমন জিনিস। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সেখানে একের পর এক তোমাদেরকে সেই দুনিয়াতে বসবাস করাচ্ছেন। অর্থাৎ এক দল চলে যাচ্ছেন, তারপরে আবার আর এক দল আসতেছেন। এক দল তাদের যে সম্পদ ছিল, দুনিয়া যেগুলো ছিল সেগুলো তারা ভোগ করে চলে গেলেন, সেখানে আর এক দলকে আল্লাহ রাখছেন। এটা হলো অর্থ ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আর আল্লাহ এই দুনিয়াতে তোমাদেরকে ধারাবাহিকভাবে একের পর এক, একজন চলে যাচ্ছে সেখানে আরেকজনকে স্থলাভিষিক্ত করছেন। এভাবে এই দুনিয়াতে তিনি করছেন তোমাদেরকে।
কেন? পরীক্ষা করার জন্য যে এই যে দুনিয়া যেটা অন্তরে খুব প্রশান্তি দেয় এবং দেখলে চোখ ঠান্ডা হয়, এই জিনিসগুলো পেয়ে তোমরা কি আল্লাহর পথে থাকছো নাকি শয়তানের পথে যাচ্ছ, এটা পরীক্ষা করার জন্য। ফায়াংদুর, আল্লাহ দেখবেন তোমাদেরকে, কাইফা তা'মালুন, তোমরা কিরূপ আমল করছো, তোমরা কি এই দুনিয়ার সম্পদ পেয়ে সেগুলি গ্রহণ করে আল্লাহর আনুগত্য করছো নাকি শয়তানের আনুগত্য করছো। এ দুনিয়া আল্লাহ এরকম সমিষ্ট এবং চোখ জোড়ানো এজন্য করেছেন, পরীক্ষা করবেন এজন্য। আল্লাহ দেখবেন যে এই দুনিয়া পেয়ে কারা আল্লাহর পথে থাকছে এবং কারা শয়তানের পথে যাচ্ছে। ফায়াংদুর কাইফা তা'মালুন, তিনি দেখবেন তোমরা কিভাবে আমল করছো। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাত্তাকুদ দুনিয়া, অতএব তোমরা সতর্ক থাকো দুনিয়ার বিষয়ে। আল্লাহ দেখছেন তোমরা সতর্ক থাকো যেন দুনিয়ার মোহে পড়ে তোমরা পথভ্রষ্ট না হও, দুনিয়ার মোহে পড়ে তোমরা আল্লাহকে ভুলে না যাও, দুনিয়া যেন তোমাদেরকে গ্রাস করে না ফেলতে পারে। ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়ার ফিতনা থেকে তোমরা বাঁচো। অর্থাৎ এমন যেন না হয় যে হারামে জড়িয়ে পড়তেছো দুনিয়াকে কেন্দ্র করে। ওয়াত্তাকুন নিসা, এবং মহিলাদের বিষয়ে সাবধান থাকো, কারণ দুনিয়ার সর্বোত্তম যেটা সম্পদ সেটা হচ্ছে মহিলা। তো এই খাস করে আমভাবে বলার পরে আবার খাস করে মহিলার কথা বললেন যে তোমরা মহিলাদের বিষয়ে সতর্ক থাকবে, অর্থাৎ মহিলা কেন্দ্রিক যেন তোমরা ফিতনায় জড়িয়ে না যাও, এমন যেন না হয় যে কোনো মহিলাকে অন্যায়ভাবে ভোগ করছো, অথবা কোনো মহিলাকে পাওয়ার জন্য কাউকে হত্যা করে ফেলছো, অথবা নিজের স্ত্রীদের ক্ষেত্রে হতে পারে যে নিজের স্ত্রীদের প্ররোচনায় পড়ে, ধোকায় পড়ে তোমরা আল্লাহকে ভুলে যাচ্ছ, অন্যায় পথে চলছো, এমন যেন না হয়। নারীদের ক্ষেত্রে তোমরা সাবধান থাকবে, রসুল সাল্লাম বললেন। এরপর রসুল সাল্লাম আরও বললেন, ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাইল কানাত ফিন নিসা, কেননা বনি ইসরাইলদের প্রথম ফিতনা মহিলাদের কেন্দ্রিক ছিল। এটা দ্বারা কি উদ্দেশ্য? হাদিসের ভাষ্যকাররা বিভিন্নজন বিভিন্ন রকম বলেছেন। এর দ্বারা বলছেন যে একজন লোক সে তার চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করতে চেয়েছিল, দেয় নাই দেখে তাকে হত্যা করছে। আবার কেউ বলছে না, চাচাতো বোনকে বিয়ে করতে চেয়েছিল, সে তাকে দেয় নাই দেখে তাকে হত্যা করছে, এটা একটা ফিতনা। আবার কেউ বলছে চাচার স্ত্রীকে বিয়ে করতে চেয়েছিল, এই জন্য চাচাকে হত্যা করে ফেলেছিল। এভাবে অনেকে বলেছেন। আবার অনেকে বলছেন যে না, এর দ্বারা উদ্দেশ্য হলো মুসা আলাইহিস সালাম তার কওম বানি ইসরায়েলকে নিয়ে যখন জব্বারিনদের সাথে যুদ্ধ করতে গিয়েছিলেন, সেখানে বানি ইসরায়েলদের একজন ব্যক্তি সেখানে ওই জব্বারিনদের বালাআমের কওমের একজন সুন্দরী নারীর সাথে জেনায় লিপ্ত হয়ে তারা পরাভূত হয়, এটাও কেউ কেউ উল্লেখ করেছেন। আল্লাহ ভালো জানেন কোন ফিতনা বানি ইসরায়েলের প্রথম ফিতনা কোনটা ছিল, তবে এগুলো হাদিসের ভাষ্যকাররা বলেছেন। এক কথা, নারীরা অন্যতম ফিতনার কারণ। অতএব দুনিয়া থেকে যেমন সাবধান থাকতে হবে, নারীদের ফিতনায় জড়িয়ে যাওয়া থেকেও সাবধান থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা এখানে বললেন। এই হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে দুনিয়াতে জুহুদের কত ফজিলত এবং দারিদ্র্যের কত ফজিলত, এবং দুনিয়াতে একবারে গা ভাসিয়ে দিলে চলবে না, সেখানে আপনার সেখান থেকে শরীয়ত অনুমোদিত পন্থায় আমাদেরকে গ্রহণ করতে হবে, যাতে করে আমরা এর মাধ্যমে পরকালে উপকৃত হতে পারি। এমন যেন না হয় যে দুনিয়া আমার পরকালের ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। যাই হোক, যে হাদিসটি বললাম এটা মুসলিমের হাদিস। এরপরে আমাদের সামনে দ্বিতীয় যে হাদিসটি আছে সেটি বর্ণিত হয়েছে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরাহ, হে আল্লাহ, প্রকৃত জীবন হতে পারে না পরকালীন জীবন ছাড়া। প্রকৃত যেটা জীবন পরকালীন জীবন ছাড়া সেটা কল্পনাই করা যেতে পারে না। আল্লাহুম্মা লা আইশা, কোনো প্রকৃত জীবন নাই, শান্তিপূর্ণ প্রকৃত জীবন হতে পারে না, ইল্লা আইশুল আখিরা, পরকালীন জীবন ছাড়া সেটাই হচ্ছে প্রকৃত। কারণ এ দুনিয়ার জীবনে যে যতই সুখে থাকুক না কেন সেটা কিছুদিন পরে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু পরকালের যে জীবন সেটা কখনোই শেষ হবে না। সেখানে যারা শান্তিতে থাকবে, মহাশান্তি শান্তি, তার কোনো শেষ নেই। আর যারা কষ্টে থাকবে তাদের তো কষ্ট আছেই। এজন্য দুনিয়াতে যদি কোনো ব্যক্তি কষ্টে থাকে, এটা প্রকৃত জীবন না, কষ্ট হলেও কিছুদিন পরে সেটা শেষ হয়ে যাবে, কিন্তু পরকালে যদি কেউ কষ্টে পড়ে তাহলে সেটা শেষ হবে না। আর এই যে কথাটি আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলতেন, বিভিন্ন স্থানে বলতেন। এটা বুখারী মুসলিমের হাদিস। বিভিন্নভাবে জানা যায় যে আল্লাহ রসুল সাল্লাম যখন ক্লান্ত হতেন, তার সাহাবীরা ক্লান্ত হতেন, তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেন যে এই ক্লান্তিময় জীবন, এটা সাময়িক জীবন, এটা ক্লান্তি কিছুই না, এটার পরে সুখ আসবে। কিন্তু যদি কেউ ক্লান্তি পরকালে ভোগ করে সেটা হলো মহাক্লান্তি। আবার যদি এখানে কেউ সুখে থাকে, আনন্দঘন মুহূর্ত তৈরি হয়, সেটাও কিন্তু সামান্য, কারণ এটা কিছুদিন পরে শেষ হয়ে যাবে, কিন্তু পরকালের যেটা আনন্দঘন মুহূর্ত সেটা শেষ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাল বিন সাদ থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ তিনি বলছেন যে আমাদের কাছে রাসূলুল্লাহ সাল্লাম আসলেন, আমরা যখন খন্দকের যুদ্ধের প্রস্তুতি স্বরূপ খন্দক খনন করতেছিলাম এবং আমাদের কাঁধে করে আমরা মাটি বহন করতেছিলাম। আমাদের এই কষ্ট দেখে রসুল সাল্লাম বললেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরাহ, হে আল্লাহ, পরকালীন জীবন ছাড়া কোনো জীবনই প্রকৃত জীবন নয়। অর্থাৎ তিনি সান্ত্বনা দিলেন যে তোমরা এখানে সাময়িক কষ্ট করছো, তোমাদের জন্য রয়েছে এরপরে মহা শান্তি পরকালে। ফাগফির লিল মুহাজিরিন ওয়াল আনসার, হে আল্লাহ তুমি মুহাজির এবং আনসারদেরকে ক্ষমা করে দাও। এটা মুসলিমের হাদিস। অনুরূপভাবে আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের যে জায়গাটা সেটা বানু নাজ্জারের ছিল, সেখানে খেজুর গাছ বাগান ছিল, মুশরিকদের কবরস্থান ছিল। নবী সাল্লাম তাদেরকে বললেন যে এই জায়গাটা তোমরা আমার কাছে টাকা দিয়ে বিক্রি করে দাও। তখন তারা বলল যে আমরা এটা আপনাকে এমনি দেবো, টাকা নেব না, কখনোই নেব না। তখন নবী সাল্লাম সেখানে মসজিদ নির্মাণ করতেছিলেন, সাহাবীরা তার কাছে সরঞ্জামাদি বহন করে দিচ্ছিলেন। নবী সাল্লাম এই দৃশ্য দেখে বললেন যে ইন্নাল আইশা আইশুল আখিরাহ, প্রকৃত জীবন হচ্ছে পরকালীন জীবন। হে আল্লাহ তুমি মুহাজির এবং আনসারদেরকে ক্ষমা করে দাও। তো সেই হাদিসে আরও আসছে যে নবী সাল্লাম এই মসজিদ বানানোর আগে যেখানে নামাজের সময় হতো সেখানে নামাজ পড়তেন। এটা ইবনে মাজার হাদিস। অনুরূপভাবে মুসনাদে শাফেঈতে এসেছে আল্লাহ রসুল সাল্লাম এই কথাটি, আল্লাহ ইন্নাল আইশা আইশুল আখিরা, এই কথাটি তিনি আরাফাতের দিন যখন অনেক লোককে দেখেছিলেন তারা আল্লাহর সামনে কাকতি মিনতি করছে, তিনি খুশিতে বলেছিলেন যে পরকালীন জীবনই হচ্ছে প্রকৃত জীবন। যাই হোক, আমরা যেন পরকালীন জীবন যেটা প্রকৃত জীবন, সেই জীবনকে নষ্ট করে দুনিয়ার পিছনে না পড়ে যাই। আমরা যেন দুনিয়া এটা হচ্ছে পরকালের ক্ষেত স্বরূপ, এখানে যেন আমরা ভালো কিছু করে প্রকৃত জীবনটা আমরা অর্জন করতে পারি, সেখানে যেন আমরা সুখে থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।